বিদেশে বাংলাদেশি হিসেবে আমাদের যাও চারানা পয়সার ইজ্জত ছিল, ডোনাল্ড ট্রাম্পের গ্রিন কার্ড স্থগিত করার মাধ্যমে সেটাও শেষ হয়ে গেল। কংগ্রাচুলেশন, আসলে আমরা এটা সেলিব্রেট করি এবং দেশের ভাবমূর্তি নামক আমাদের যে কাল্পনিক একটা ডেড বডি সামনে রাখা আছে, ওটাকে পোস্টমর্টেম করে বোঝার চেষ্টা করি যে কি করা উচিত ছিল যাতে আজকে এই ঘটনাটা অ্যাভয়েড করা যেত। সেই সঙ্গে সাইড টপিক হিসেবে বলে রাখি যে যাদের কমপক্ষে মাস্টার্স ডিগ্রি আছে অথবা ইনভেস্ট করার মতো কিছু অর্থ আছে, তাদের সামনে এখনও কোন কোন ট্র্যাক খোলা আছে যাতে তারা আমেরিকায় সসম্মানে গ্রিন কার্ড নিয়ে আসতে পারেন বা বিনিয়োগের মাধ্যমে আমেরিকায় আসতে পারেন, সেটা ভিডিওর দ্বিতীয় অংশে আলোচনা করব। First of all, disclaimer, I'm not an attorney and nothing in this video can be considered as legal advice. Everything is just my personal opinion for general education purposes only. চলেন তাহলে শুরু করা যাক। আমেরিকায় কি পরিমাণ বাংলাদেশি গত দুই দশকে ঢুকেছে আন্দাজ করতে পারবেন? দুই হাজার সালে মাত্র চল্লিশ হাজার বাংলাদেশি ছিল আমেরিকায়। সর্বশেষ ডেটা দু হাজার তেইশ সালের ডেটা অনুসারে এই সংখ্যাটা বেড়ে হয়েছে দুই লক্ষ সত্তর হাজার, মানে প্রায় পাঁচশো সত্তর পার্সেন্ট গ্রোথ। চিন্তা করা যায় কি পরিমাণ বাংলাদেশে গত দুই দশকে কি গতিতে আমেরিকায় প্রবেশ করেছে। আমার এক পরিচিত ভাই, উনি সিটিজেন হওয়ার পর তার বাবাকে বাংলাদেশ থেকে নিয়ে আসলেন। বয়স্ক বাবাকে হোম কেয়ারে সার্ভিস দিতে হবে, এইটা দেখে সরকারের কাছ থেকে উনি ফাইভ থাউজেন্ড ডলার প্রতি মাসে নেওয়া শুরু করলেন। তো কিছুদিন পরে মাকে নিয়ে আসলেন এবং একইভাবে মোটামুটি বাবা মা দুজনে মিলে নয় থেকে দশ হাজার ডলার ফ্যামিলির আয় রোজগার বাড়তি এক্সট্রা ইনকামের ব্যবস্থা করে ফেলছেন। এখন অ্যাকচুয়ালি বাবা মা যেহেতু সুস্থ, ওনারা বাসায় থাকে, নিজেদের টেক্কা নিজেরা করেন। এখন ওই ভাই মন চাইলে বাইরে কাজ করে, নাহলে সারাদিন বাসায় থাকে অথবা সারাদিন নিউ ইয়র্কে রাস্তায় টঙের দোকানে বাংলাদেশের পলিটিক্স নিয়ে মিটিং মিছিল এগুলো করে দেশ উদ্ধার করে বেড়ায়। ওনার নিজের মুখে আমি টিটকারি দিয়ে বলতে শুনেছি যে ভাই, আমেরিকান গভর্নমেন্ট কি পরিমাণ মফিজ হলে মানুষকে এই রকম বেনিফিট দিয়ে বসায় বসায় খাওয়ায়। আরেক জায়গায় শুনেছিলাম যে বাংলাদেশের এক বিশিষ্ট চলচ্চিত্র অভিনেতা, ওনার নাম আমি বলতে যাচ্ছি না, উনি খুব গর্বের সঙ্গে মিডিয়াতে বলেছেন যে আমেরিকান গভর্নমেন্ট ওনাকে প্রতি মাসে তিন লক্ষ টাকা দেয় উপহার হিসেবে। কিন্তু উনি খোলাসা করে বলেন নাই যে নিজের মিথ্যা অসুস্থতার কথা বলে বাসায় কেয়ার গিভিং এর সিস্টেমটাকে ম্যানিপুলেট করে এই টাকাটা উনি সরকারের কাছ থেকে খসিয়ে যাচ্ছেন। আপনি যদি ইন্টারনেটে গত তিন দিন ধরে অনুপস্থিত না থাকেন, তাহলে ভাই আপনি আমি আমরা সবাই জানি যে আমাদের সোনার বাংলার ভাবমূর্তি আরও পঁচাত্তরটা খয়রাতি দেশের সঙ্গে আটলান্টিক মহাসাগরে ভাসিয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশিদের নাকি চুয়ান্ন পার্সেন্ট মানুষ public benefit, American public benefit গ্রহণ করে থাকে। কেউ যদি সরকারের এই অনুদান গ্রহণ করে তাহলে সে পাবলিক চার্জ এ পরিণত হয়। পাবলিক চার্জ মানে হচ্ছে আমেরিকায় বার্ডেন বা বোঝা হিসেবে কাউকে যখন সরকার গণ্য করে যে বাবা তুমি অন্য দেশ থেকে এখানে এসছো, আমাকে তো কিছু দিতেই পারছো না, বরং বোঝা হয়ে থাকছো, বার্ডেন হয়ে থাকছো। অধিকাংশ মানুষের বেনিফিট গ্রহণ করতে থাকে, বিশেষ যারা সিডিপ্যাপ, হোম হেলথ কেয়ার এই সার্ভিসগুলোকে অ্যাকসেপ্ট করে। আবার তারা নিজেরা কিন্তু ইউএস গভর্নমেন্টকে দোষ দেয় যে এইগুলো চেক করা তো সরকারের দায়িত্ব, তাহলে সরকার ঠিকমতো মনিটর করে না কেন, তারা মনিটর করতে আসে না কেন? বাট সবথেকে খারাপ লাগে কি জানেন, এই লোকগুলা দুই নম্বর পথে সমস্ত সার্ভিস নেবে, তারপর ঠিকই সন্ধ্যাবেলা মাথায় টুপি দিয়ে আড্ডা দিতে গিয়ে বলবে যে এই ইহুদি নাসারার দেশে কোনো শান্তি নাই, কোনো উন্নতি নাই, এই দেশে কোনো ভালো মানুষ থাকতে পারে না। সত্যিকারের অসুস্থ এবং দরিদ্র মানুষ আমেরিকায় প্রচুর আছে, যাদের আমাদের ট্যাক্সের টাকার ওই সার্ভিসের দরকার। কিন্তু সিস্টেমের চিপা চুপা দিয়ে আনকোয়ালিফাইড লোকজন যখন মিথ্যা কথা বলে এই সার্ভিসগুলো অ্যাকসেপ্ট করে, তখন তার পরিণতি ভালো হয় না। একটা ভিডিও দেখাই, দেখেন, ভাববেন না যে এটা বাংলাদেশের কোনো প্রত্যন্ত অঞ্চলের শীতবস্ত্র বিতরণের দৃশ্য। এটা হচ্ছে আমাদের আমেরিকার নিউ ইয়র্ক শহরের সম্ভ্রান্ত বাংলাদেশি ভাই বোনদের শীতবস্ত্র গিভ অ্যাওয়ে নেওয়ার দৃশ্য, যেখানে প্রত্যেকের জন্য মাত্র একটা কাপড় নেওয়ার কথা থাকলেও খেয়াল করে দেখেন যে কিছু লোক খাবলা খাবলা করে কাপড় নিচ্ছে, আর তাদের অত্যাচারে কিছু লোক ওখানে ঢোকারই সুযোগ পাচ্ছে না। সিরিয়াল, শৃঙ্খলা, লাইন এগুলো তো কোনো বালাই নাই। আর একটা উদাহরণ দিই, আরেকজনের ফেসবুকে কমেন্টে পড়লাম যে তার বাবা মা বয়স্ক, কিন্তু তাদের স্বাস্থ্য ভালো, তাদের কেয়ার গিভিংয়ের কোনো প্রয়োজন নাই, কিন্তু তারপরও বাবা এবং শ্বশুর মিলে মোট বিশ হাজার ডলার প্রত্যেক মাসে সরকারের কাছ থেকে বেনিফিট খসাচ্ছে। তো ভাই, এই টাকা কোত্থেকে আসে? আমেরিকায় বৈধ চাকরি করা, ট্যাক্স দেওয়া, আপনার আমার মতো ইউএস সিটিজেনদের ঘাম ঝরানো পরিশ্রমের পয়সা থেকে তো আসে নাকি? তাহলে যখন এইসব দুই নম্বরে ধরা পড়ে, তখন আঘাতটা এক দুইজন বিচ্ছিন্ন কালপ্রিটের উপরে পড়ে না রে ভাই, ওইটা ওই পার্টিকুলার দেশের পাসপোর্টধারী সমস্ত মানুষের উপর নেমে আসে। আর এই জন্যই আমি বলছি যে নিজেদের কুকীর্তির দ্বারাই আজকে নিজেদের গ্রিন কার্ডের পায়ে নিজেরা কুড়াল মেরেছি আমরা। আরও পঁচাত্তরটা দেশের সঙ্গে অনির্দিষ্টকালের জন্য ইমিগ্র্যান্ট ভিসা প্রসেসিং বন্ধ থাকবে, যেই দেশগুলোর মানুষ আমাদের মতোই সুযোগ পেলে সিস্টেমটাকে অ্যাবিউজ করে খাই খাই করে। কবে ভিসা চালু হবে সঠিকভাবে কেউ বলতে পারে না, এটা এক মাস হতে পারে, দুই মাস হতে পারে, ছ মাস হতে পারে। কিন্তু আবার চালু হওয়ার আগে নিশ্চিত থাকেন যে যারা এতদিন ধরে এই সিস্টেমটাকে অ্যাবিউজ করেছে, সরকার কনফার্ম করবে যে জরিমানা সহ তারা যাতে ওই টাকাটা ফেরত দেয় এবং ভবিষ্যতে এই সিস্টেম যাতে কেউ চিপা চুপা দিয়ে অপব্যবহার না করতে পারে সেটা তারা কনফার্ম করবে। আমার সবথেকে খারাপ লাগে কি জানেন? কারণ নিউ ইয়র্কে প্রচুর সত্যিকার অর্থে নিডি মানুষ আছে, প্রচুর প্রচুর মানুষজন আছে, বয়স্ক মানুষ, যাদের এই হেল্পটা লাগবে। আরেকজনের অ্যাবিউজ করার শাস্তির আঘাতটা এই লেজিট বৃদ্ধ মানুষটা কেন পাবে? বিদেশে আমাদের ইন জেনারেল ঢোকার যে প্রসেসটা, ওই প্রসেসের দিকে তাকালে বুঝবেন যে আমাদের অবস্থা খুব একটা ভালো না। আমাদের দেশের ভিজিট ভিসার উপরে কিছুদিন আগে একটা বন্ড আরোপ করা হয়েছে, মানে হচ্ছে কিছু টাকা গচ্ছিত রেখে আমেরিকা ঘুরতে আসবা, তারপর সেই দেশে ফিরে যাওয়ার পরে ওই টাকাটা ফেরত পাবে। দুনিয়ার কোনো দেশে ভ্রমণ করার জন্য এরকম টাকা বন্ডে রাখতে হয় না। বাংলাদেশের মানুষ যে হারে আমেরিকায় এসে মুড়ি মুরকির মতো অ্যাসাইলাম ডিক্লেয়ার করে, ওভারস্টে করে, তাদের জন্য এইরকম ভিসা বন্ড আজকে সাধারণ মানুষ সবার উপরে প্রয়োগ করা হচ্ছে। ইবি থ্রি আনস্কিল্ড এই ক্যাটাগরি ভিসার কথা ধরেন যে এই ক্যাটাগরিতে আমেরিকা এসে নিয়ম হচ্ছে এমপ্লয়ারের সঙ্গে আপনি এক বছর কাজ করবেন, এটা চুক্তি করা কিন্তু। কিন্তু বাংলাদেশের মধ্যে একটা প্যাটার্ন দেখবেন যে অধিকাংশ বাংলাদেশি আমেরিকায় আসে, এসে এমপ্লয়ারের কাছে যায় না, এমপ্লয়ারের মাধ্যমে গ্রিন কার্ডটা নিল, তিন চার পাঁচ বছর এত লম্বা সময় এমপ্লয়ার তার জন্য অপেক্ষা করলো, এত কষ্ট করলো, সেই এমপ্লয়ারকে টাটা বাই বাই বলে নিউ ইয়র্কে যেয়ে তারা ট্যাক্সি চালানো শুরু করে। একবার কি ভেবে দেখেছেন যে ডিপার্টমেন্ট অফ লেবার থেকে অডিটে যদি লোকজন এখানে কাজের জায়গায় এসে দেখে যে আরে যার এখানে কাজ করার কথা সে তো এখানে নাই, তাহলে তাদের এই অডিটের প্রেক্ষিতে, এই অবজারভেশনের প্রেক্ষিতে পুরো বাংলাদেশিদের উপর থেকে green card E B three track যে বঞ্চিত করা হবে না, তার কোনো গ্যারান্টি আছে? নিজের দেশের মানুষের জন্য বিন্দুমাত্র কৃতজ্ঞতা বা সহানুভূতি না থাকার এই চরম উদাহরণ দুনিয়ার অন্য কোনো দেশের মানুষের আছে কিনা আমার জানা নাই। আজকের ভিডিওটা আমি সাংঘাতিক ফ্রাস্ট্রেশন থেকে বানাচ্ছি, হতাশা থেকে বানাচ্ছি। অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন যে আমেরিকার মধ্যে যারা আছে I one four eighty five বা অ্যাডজাস্টমেন্ট অফ স্ট্যাটাস, তাদের কোনো অসুবিধা হবে কিনা। আমি কয়েকটা লয়ারের সঙ্গে কথা বলেছি, ইনফরমেশন পেয়েছি, আরও কিছু ইনফরমেশন নিচ্ছি, এখনও ভেরিফাই করছি, কাজে ইনফরমেশনটা ভিডিওর মধ্যে দিচ্ছি না, কিন্তু কমেন্টের মধ্যে দিয়ে দেবো। মনে রাখবেন, এই পরিবর্তিত তিক্ত পরিস্থিতির মধ্যে আমেরিকায় আসার সবথেকে ভালো রাস্তার নাম হচ্ছে E B two national interest waiver দিয়ে আসা, যেখানে সরকার ক্লিয়ারলি জানে যে আপনি যথেষ্ট যোগ্যতা সম্পন্ন এবং একজন ভ্যালুয়েবল মানুষ, আপনি অলরেডি একজন হাই অ্যাচিভার, সরকারের উপরে কোনো Public Charge বা বার্ডেন হওয়ার চান্স আপনার নাই বললেই চলে। আর একটা ট্র্যাক হচ্ছে ইনভেস্টমেন্ট ভিসা নিয়ে আসা। আমি নিশ্চিত যে ট্রাম্পের আমলে এই ইনভেস্টমেন্ট ভিসার অ্যাপ্রুভাল রেট অনেক বাড়বে, কারণ এরা টাকা দিয়ে আমেরিকায় ইনভেস্টমেন্ট করে, বিজনেস করে এবং আমেরিকার মধ্যে তারা জব ক্রিয়েট করে। তো যাই হোক, আমি দোয়া করি যে দ্রুত এই যে সমস্যা, ভিসা পজ রাখা হয়েছে, এটা সমস্যার সমাধান হোক। প্রাসঙ্গিক কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টের মধ্যে লিখবেন, আমি ফিরে এসে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।